সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে জানিয়েছেন, তার মেয়াদকালে সেনাবাহিনী কোনোভাবেই রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। এক সাক্ষাৎকারে তিনি বলেন, রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। আমরা অতীত থেকে শিখেছি এবং জানি এটি কখনো ভালো ফল বয়ে আনেনি। তিনি আরও বলেন, সেনাবাহিনীর ভূমিকা দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, রাজনৈতিক অঙ্গনে নয়। রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয় বলেও মন্তব্য করেন তিনি। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী সম্পূর্ণভাবে অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছে। আমরা চেষ্টা করছি প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী সহযোগিতা করতে। সরকার যেদিন বলবে আমাদের ভূমিকা শেষ, সেদিন আমরা সানন্দে সেনানিবাসে ফিরে যাব, বলেন তিনি। তিনি জানান, সেনাবাহিনীর মাঠে দীর্ঘদিনের উপস্থিতি তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। 1/11-এর অভিজ্ঞতা সুখকর নয়। সেনা সদস্যদের মাঠে দীর্ঘদিন থাকার ফলে উচ্ছৃঙ্খল কার্যকলাপে জড়ানোর ঝুঁকি থাকে, যদিও এমন ঘটনা খুবই কম। দেশের আসন্ন নির্বাচন নিয়ে আশাবাদী জেনারেল ওয়াকার বলেন, দেশবাসী একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য সেটাই। আমরা সেই লক্ষ্য বাস্তবায়নে পূর্ণ সহযোগিতা করব। প্রতিবেশী ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন জেনারেল ওয়াকার। তিনি বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। এটি একটি দেওয়া নেওয়ার সম্পর্ক। আমাদের ন্যায্যতার ভিত্তিতে এই সম্পর্ক বজায় রাখতে হবে। জনগণ যেন কখনো মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা আমাদের স্বার্থের পরিপন্থী কিছু করছে। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংস্কৃতি নিয়ে আশাবাদী সেনাপ্রধান। তিনি বলেন, রাজনীতিবিদদের মধ্যে ভালো মানুষ রয়েছেন, ভিন্ন মতের মানুষও আছেন। সংকটময় সময়ে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে উঠে এসেছে সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান বজায় রাখার অঙ্গীকার এবং দেশের স্থিতিশীলতা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের অবিচল সমর্থন।